এইরকম নাতি এতে হাজারে মনে হয় একটা পাওয়া যায়।
না, আমার সব নাতি এখন আবার নাতি নেই।
দোয়া করি আপনার নাতি যেন একটা ভালো করে যেন বিয়ে হয়। সালামু আলাইকুম। গোসল করেন? আপনাকে তো গোসল করা দিছে, এটা আপনার কে?
নাতি
আপনার নাতি? মাশাআল্লাহ। তো আপনার নাতি চলে গেছে কেন?
আমরা আসুন দিয়ে গেছে যে।
আমি আছি এই জন্য চলে গেছে। দোয়া করি আপনার যে নাতির মতো যেন প্রতি ঘরে ঘরে নাতি হয়, যেন দাদাদেরকে এইরকম ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঘরে নাতি হলো ঘরে ওই বাড়ি চিনি।
আচ্ছা, আমার বাড়ি চিনবেন না, আমার বাড়ি অনেক দূরে।
আচ্ছা,
এখন আমাদের এই যে বর্তমান সমাজে দাদা দাদিদের খেদমত করা তো দূরের কথা, মা বাবারই খেদমত করে না, ঠিক না? এখন এটা আমার দেখে খুবই ভালো লাগছে, কিন্তু আপনার নাতি চলে গেছে। আমি আপনার নাতিকে একটু পুরস্কার দেবো, আপনার নাতিকে একটু ডাকেন।
মনু
নাম কি আপনার নাতি?
বিট্টি বিট্টি করে দিয়ে।
বিউটি। বিউটি, বিউটি তো সুন্দর।
জি কি ডাক্তার
তো পানিগুলো এত ময়লা কেন?
আর উঠছে ভাই।
আয়রন। আল্লাহ, এত আয়রন আপনাদের টিউবওয়েলে। এখন আমাদের সমাজে যারা আপনার মতো বৃদ্ধ হয়ে যায় তাদেরকে ঘরে রাখে না, আর ওই যে বৃদ্ধাশ্রম আছে না, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে।
জি আমার জি
ওখানে আত্মীয় স্বজন কেউ নাই, এ মানুষের সেবা করলেও করে, না করলেও নাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমি আপনাদের এখানেরই সন্তান।
এরিয়া।
হ্যাঁ, আমি এখানেরই সন্তান।
হ্যাঁ।
কই না দেখেন, আপনার নাতিকে আমি একটু পুরস্কার দেব। আমার দাদা বেঁচে ছিল না, আমার দাদি বেঁচে ছিল, দাদিকে আমি দেখছি, দাদির সেবাও করছি। আসসালামু আলাইকুম। বয়ে দূর দিছেন? আপনার মতো নাতি যেন প্রতি ঘরে ঘরে হয়, এই কামনাই করি আমরা। কোন ক্লাসে পড়েন আপনি? ক্লাস 8-এ। কোন স্কুলে? হ্যাঁ, কোথায়?
KIB High School.
আপনাদের কৈয়ারবি হাই স্কুলে। দাদার মনে হয় ঠান্ডা লাগছে, হালকা পানি একটু গরম করো নাই?
না, এখন অনেক গরম লাগতেছে।
না, এই বয়সে একটু গরম করে, মানে ওই যে হালকা হালকা একটু গরম করে দাদারা গোসল দিয়েন। কি হাসতেছেন কেন? হাসার কি আছে এখানে? এই যে আপনি যেটা করছেন, এটা আমাদের বর্তমান সমাজে এটা উঠে গেছে। দাদা দাদি তো দূরের কথা, কিছু মানুষ আছে মা বাবারই খেদমত করে না। ওই যে মা বাপকে কোথায় বৃদ্ধ হলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। তো অনেক এই যে আমাদের সমাজে দেখা যায়। তবে আমার খুবই ভালো লাগছে। বলেন আমি আপনার জন্য কি পুরস্কার দিতে পারি? না, এটা আমার দেখে খুবই ভালো লাগছে দাদা। এইরকম নাতি এতে হাজারে মনে হয় একটা পাওয়া যায়।
না, আমার সব
দোয়া করি আপনার নাতি যেন একটা ভালো করে যেন বিয়ে হয়, এই দোয়াটাই করবেন। দাদার দোয়া সবসময় কবুল হয়। হ্যাঁ, তো বলেন, আপনার জন্য কি করতে পারি? কেন? হ্যাঁ?
এগুলো তো দাদুকে সেবা না করলে আর কাকে করবো?
আচ্ছা, এটা আপনার দায়িত্ব।
হ্যাঁ।
এটা আমাদের জন্য ফরজ, দায়িত্ব না, এটা আমাদের জন্য ফরজ।
ফরজ।
আমাদের ঘরে যে মুরব্বী অকল থাকে, সেটা দাদা হোক, দাদি হোক, আব্বা হোক, আম্মা হোক, এটা আমাদের এই যে সেবা করাটা ফরজ। দাদা ঠান্ডা লাগছে, পানি একটু গরম করে দিও। তো কিছু মনে করবেন না, এই যে এটা নিয়ে যে স্কুলে ফুচকা খাবেন আপনি, ধরেন, ধরেন, <laughs> নেন, এটা নেন। এটা আমাদের বর্তমান সমাজ, আমি খুবই খুশি হয়েছি এটা দেখে। আসি তাহলে দাদা, হ্যাঁ? আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আপনার নাম কি?
রহমতুল্লাহ বারাকাতুহু। আর নুর আহমদ।
নুরুল আহমদ। তোমার নাম কি বলছে? কলিনা বিউটি, দাদা বলছে বিউটি।
না, কলিয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা দাদা, আসি তাহলে। আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান সমাজে একটা বিষয় মহামারী আকারে ধারণ করতেছে, সেটা হচ্ছে অনেকের ফ্যামিলিতে দাদা দাদি আছে, নাতি নাতনি আছে, বাট দাদা দাদিরা সকল নাতি নাতনিদেরকে সমান চোখে দেখে না, অনেকেই ডিফারেন্স করে। তো এটার জন্য আপনাদেরকে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতা করতেই হবে।